সুপ্রিয় শিক্ষার্থী, স্বাগত তোমাদের। এখন এই টপিকে আমি শুধু 21 নম্বর সমস্যাটা নিয়ে আলোচনা করব। 21 নম্বর সমস্যাটি দেখো, বইয়ে বলা আছে পি এবং কিউ যথাক্রমে 21 ও 35-এর সকল গুণনীয়কের সেট হলে পি সংযোগ বা পি ইউনিয়ন কি নির্ণয় করো। তো এক্ষেত্রে দেখো 21 এবং 35-এর সকল গুণনীয়ক বলেছে। তো আমরা প্রথমেই কাজ হচ্ছে বলবো 21 এর সকল গুণনীয়কগুলো হচ্ছে বলে আমরা কি করব, মূলত 21 বা 21-এর গুণনীয়ক বের করবো। তাহলে 21 সমান দেখো 1 গুণন 21 মানে 21 হয়, মানে কী কী সংখ্যা দ্বারা গুণ করলে 21ই হবে সেটাই মূলত 21-এর গুণনীয়ক। সেক্ষেত্রে দেখো আবার আমরা যদি 3 গুণন 7 করি তাও 21 হয়। তারপরে 4 দিয়ে 21কে ভাগ করা যায় না, 5 6 7 আর কিছু দিয়ে হবে না। তাহলে অতএব প্রশ্ন মতে আমরা আবার এবার 35-এর গুণনীয়কগুলো বের করি। 35 এর সকল গুণনীয়কগুলো হচ্ছে বলে 35 সমান যদি লিখি 1 গুণন 35 করা যায়, আবার 2 দিয়ে যায় না, 3 দিয়ে যায় না, 5 দিয়ে যায়, 5 গুণন 7, আর কিন্তু হচ্ছে না। সেক্ষেত্রে এখন প্রশ্ন মতে আমরা লিখব, প্রশ্ন মতে পি সমান যেটা পেলাম 21-এর গুণনীয়ক 1 3 7 21, আর কিউ সমান পেলাম 1 5 7 5 35 বা 35। অতএব এই দুটার মধ্যে আমাদের সংযোগ করতে বলছে, তাহলে পি ইউনিয়ন কিউ সমান দেখো পি এর মান আছে 1 3 7 21, সংযোগ দেওয়ার পরে আমরা কিউ এর মানটা লিখব 1 5 7 35। এখন সংযোগ মানে আমরা জানি যে এই দুটার মধ্যে যেটা মিল সেটাও লিখবো, অমিলগুলোও লিখবো। সেক্ষেত্রে 1 মিল আছে, 1 একবার লিখলাম, 3 মিল নাই, 3টা লেখার পর দেখো 5 মিল আছে, 5 লিখলাম, 7 মিল আছে, দুটার মধ্যে 7 লিখবো, তারপর 21 আবার 35। এটাই পি ইউনিয়ন কি বা পি এবং কিউ এর সকল গুণনীয়কের সেটের সংযোগ সেট। আশা করি টপিকটি বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবে, দেখা হবে পরের কোনো টপিকে। সকলকে ধন্যবাদ।